This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নাগরিকত্ব সংশোধনীয় আইন, অর্থাৎ এই যে নাগরিকত্ব সংশোধনী আইন রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। অনেকে রয়েছেন যারা CAA দিয়ে এই NRC থেকে রক্ষা পাবেন কিনা, বা CAA-তে আবেদন করলে আপনাদের কিছু ভয় রয়েছে কিনা, বা বাংলাদেশি হিন্দুদের ভয় নেই বা ভয় আছে, এই যে যাবতীয় কোশ্চিন বা নাগরিকত্ব সংশোধনীয় আইনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে প্রশ্নোত্তরে নাগরিকত্ব সংশোধনীয় আইন আমি খুলে রেখেছি। অর্থাৎ এই যে নাগরিকত্ব সংশোধনীয় আইন বা CAA আইন রয়েছে, এই নিয়ে যে কোশ্চিন বা উত্তর অনেক রয়েছে, যার মধ্যে থেকে কিছু কোশ্চিন উত্তর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। দেখুন, প্রথমেই বলা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, নাগরিকত্ব সংশোধনী আইন পশ্চিমবঙ্গ মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের এ যাবৎকালের সবচেয়ে বড় উপহার। দুর্ভাগ্যক্রমে এই আইন নিয়ে এক শ্রেণীর মানুষ ধর্মীয় এবং রাজনৈতিক কারণে ক্রমাগত কিন্তু বিরোধিতার মাধ্যমে রাজ্যের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করেই চলেছে। যথাযথ প্রচার এবং সচেতনতার অভাবে কিছু মানুষ যে ভুল বুঝছে না এমনটাও কিন্তু নয়। কিছু প্রশ্ন সাধারণ মানুষের মনে আসছে এবং সেটাই স্বাভাবিক। বিভ্রান্ত দূর করে এই আইনকে নিরপেক্ষ চোখে দেখতে যেসব প্রশ্নের উত্তর খোঁজা সময়ের দাবি, তার মধ্যে প্রথম কোশ্চিন হচ্ছে, এক নম্বরে দেখুন বলা হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ জিনিসটা আসলে কি? তার উত্তরে পরিষ্কারভাবে এখানে বলা রয়েছে যে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুসারে যে কোনো ভারতীয় নাগরিককে নাগরিকত্ব প্রদানের জন্য পাঁচ রকমের কিন্তু নিয়ম রয়েছে। তার মধ্যে প্রথম নিয়ম জন্মগতভাবে, দ্বিতীয় নিয়ম বংশগতভাবে, তৃতীয় নিয়ম প্রাকৃতিককরণভাবে এবং চতুর্থ নিয়ম দেখতে পাচ্ছি নিবন্ধীকরণ, এবং পঞ্চম নিয়ম বা সর্বশেষ নিয়ম যেটা রয়েছে সেটা হচ্ছে ভারত দ্বারা যে কোনো অঞ্চল অধিগ্রহণ। এবার আমরা যদি দেখি নাগরিকত্ব আইনে এই সংশোধনী মূলত ন্যাচারালাইজেশন বা প্রাকৃতিককরণের মাধ্যমে কিন্তু বা প্রক্রিয়ার দ্বারা কিন্তু নাগরিকত্ব প্রদানের জন্য এক প্রকারের সংশোধনী। সহজ কথায় বলতে গেলে যেসব হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন বা খ্রিস্টান দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ভারতে এসেছেন, তারা প্রত্যেকে কিন্তু এখন ভারতের স্বাভাবিক নাগরিক। এরপর ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যালঘুরা, অর্থাৎ আমরা যদি দেখি হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন বা খ্রিস্টান ভারতে আসবেন, তারা পাঁচ বছর ভারতে থাকলেই স্বাভাবিকভাবে ভারতের নাগরিক হওয়ার যোগ্য।
ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে আসবেন তারা আগের মতোই এগারো বছর ভারতে থেকে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আসাম, মেঘালয়, মণিপুর এবং ত্রিপুরার যে সমস্ত উপজাতি অধ্যুষিত জায়গা অধিবেশনের ষষ্ঠ তপশিলের অন্তর্গত, সেখানে এই আইন কিন্তু প্রযোজ্য হবে না। এছাড়া উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যে যেতে গেলে ইনার পারমিট লাগে, সেখানেও কিন্তু এই আইন প্রয়োজন হবে না। দ্বিতীয় নম্বর কোশ্চেন যদি আমরা দেখি, বলা হচ্ছে নাগরিকত্ব আইন সংশোধন করে সংবিধান প্রণেতাদের অপমান করা হচ্ছে, কতটা সত্যি? দেখুন, একদম ভুল কথা। দেশভাগের সময় পূর্ব এবং পশ্চিম পাকিস্তান থেকে কোটি কোটি হিন্দু এবং শিখ ভারতে আসছিলেন। ফলে ভারতের নাগরিক আর ফলে কারা ভারতের নাগরিক আর কারা নয় সে ব্যাপারে কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া জটিল হয়ে উঠছিল। এই বিষয়ে বা এই অবস্থায় সংবিধান সভা নাগরিকত্বের বিষয়ে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে সংসদের হাতে কিন্তু দায়িত্ব তুলে দেয় বা দায়িত্ব দেয় পরবর্তীতে নাগরিকত্বের বিষয়ে যথাযথ সিদ্ধান্ত নেবার। ভারতের সংবিধান পুরোপুরিভাবে চালু হয়ে যায় উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে জানুয়ারি থেকে। অন্যদিকে ভারতীয় নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন সালে এসে দিনের আলোর মুখ দেখে। অর্থাৎ একথা পরিষ্কার যে নাগরিকত্ব আইন তৈরি করেছিল সংসদ, সংবিধান সভা নয়। সংবিধান সভাই সংসদের হাতে নাগরিকত্ব বিষয়ক যাবতীয় দায়িত্ব ন্যস্ত করেছে। তাই নাগরিকত্ব আইন সংক্রান্ত যে কোনো সংশোধনীর সম্পূর্ণ অধিকার সংসদের হাতে রয়েছে বা হাতে থাকে, এবং যেহেতু এই অধিকার প্রদানের প্রক্রিয়ায় সংবিধান সভার সম্পূর্ণ সম্মতি ছিল, সুতরাং নতুন আইনের তাদের অসম্মান হবার প্রশ্নই নেই। এটা বরং গণতন্ত্রের ভিত্তিকে আরও মজবুত করবে। তৃতীয় নাম্বার কোশ্চেন যদি আমরা দেখি, তৃতীয় নাম্বার যে কোশ্চেন করা হয়েছে, হঠাৎ করে নাগরিকত্ব আইন সংশোধনের প্রয়োজন কেন হলো? দেখুন, হঠাৎ করে কেন এই সংশোধনীয় আইন দরকার? এর উত্তরে বলেছে, নাগরিকত্ব আইন সংশোধনের প্রয়োজন হঠাৎ করে হয়নি, এই চাহিদা দীর্ঘদিনের। মনে রাখা প্রয়োজন, ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। দেশভাগের পর রাষ্ট্র হিসাবে ভারত কিন্তু নিজেদের সংখ্যালঘুদের যথাযথ সুরক্ষা ব্যবস্থা করলেও পাকিস্তান এবং বাংলাদেশ তা করতে পারেনি। নিদারুণ নির্যাতনের শিকার হয়ে সেখানকার সংখ্যালঘুদের অবস্থা কিন্তু দিনের পর দিন খারাপই হতে চলেছে বা হতে হয়েছিল। তাই তারা বাধ্য হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান ছেড়ে পালিয়ে আসতে।
এবং এখন প্রশ্ন হলো, তারা পালিয়ে যাবে কোথায়? খুব স্বাভাবিকভাবেই কিন্তু ভারত ছাড়া তাদের যাওয়ার কোনো জায়গা নেই। অন্যদিকে ওই তিন দেশের সংখ্যালঘুদের, বিশেষত হিন্দু এবং শিখদের ক্ষেত্রে ভারতবর্ষ তাদের স্বাভাবিক বাসভূমি হিসাবে বিবেচিত হয়। ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া দেশ ভারতবর্ষের, তাই কিন্তু নৈতিক কর্তব্য ওইসব দেশের সংখ্যালঘুদের যথাযথ নিরাপত্তা ব্যবস্থা করা। দেখুন, এখানে একটা ভালো সুন্দর লাইন বলেছে, সেটা হচ্ছে ওই তিন দেশের সংখ্যালঘুদের বিশেষত হিন্দু এবং শিখদের ক্ষেত্রে ভারতবর্ষ তাদের স্বাভাবিক বাসভূমি হিসাবে বিবেচিত হয়। কেন? কারণ আপনারা জানেন ধর্মের ভিত্তিতে যেহেতু ভাগ হয়েছে, সেক্ষেত্রে যারা হিন্দু রয়েছে তাদের স্বাভাবিকভাবে বাসভূমি কিন্তু এই আমাদের ভারত, আর যারা মুসলিম রয়েছে তাদের স্বাভাবিকভাবে বাসভূমি কিন্তু বাংলাদেশ বা পাকিস্তান। এটা কিন্তু আপনাদের ক্লিয়ার হলো, কারণ ধর্মের ভিত্তিতে ভাগ হওয়া ভারতবর্ষ, যার জন্য কিন্তু এমনটা হয়। এবার দেখুন আরও একটা জিনিস এখানে বলেছে যে হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি এবং জৈন খ্রিস্টান যারা রয়েছে তারা ভারতে আসবেন এবং তারা পাঁচ বছর ধরে ভারতে বসবাস করলেই কিন্তু স্বাভাবিকভাবে নাগরিকত্ব হওয়ার যোগ্য। ওই তিন দেশ থেকে যে সকল ধর্মীয় সংখ্যাগুরুরা আসবে তারাও কিন্তু ভারতের নাগরিকত্ব আবেদন করতে হবে পারবে, কিন্তু তাদের ক্ষেত্রে একটু বেশি সময়সীমা, সেটা হচ্ছে এগারো বছর ভারতে থাকলে তারা কিন্তু নাগরিকের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন প্রশ্নোত্তরে নাগরিকত্ব সংশোধনীয় আইন কি, বা এই যে নাগরিকত্ব সংশোধনীয় আইন বা CAA নিয়ে আপনাদের যে কোশ্চেন ছিল সেগুলোর বেশ কিছু উত্তর আপনারা পেয়ে গেছেন। আর দেখুন, বলা হচ্ছে সুপ্রিম কোর্ট এই বিলকে খারিজ করে দিতে পারে সংবিধানের চোদ্দ নম্বর ধারায় দোহাই দিয়ে। কতটা সত্যি? দেখুন, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারা সামান্যের কথা বা সামান্যের অধিকার কিন্তু কথা বলা হয়েছে, কিন্তু এর মানে কখনোই এটা নয় যে সামান্যের অধিকার সব জায়গায় সমানভাবে প্রযোজ্য হবে। একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করা যাক। কিছু কিছু ধর্মাবলম্বী মানুষ ভারতবর্ষের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান চালানোর অনুমতি পায়, যা সামান্যের অধিকার বিরোধী, কিন্তু সংখ্যালঘুদের নিজস্বতা বা অধিকারের পক্ষে। এক্ষেত্রে সংখ্যালঘুদের অধিকার সামান্যের অধিকারের উপরে স্থান পেয়েছে। এখন নাগরিকত্ব বিল বিষয়ে আসা অসাম্যের অভিযোগ আসছে মূলত দুটো জায়গা থেকে। এক, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান বনাম অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র। দুই, হিন্দু, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ, খ্রিস্টান বনাম অন্যান্য ধর্মাবলম্বী। এই অভিযোগের প্রত্যুত্তর খুবই সহজ। এই তিন দেশের রাষ্ট্রধর্ম ইসলাম। স্বাভাবিকভাবেই অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের সেখানে নিপীড়িত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তাই নিপীড়িত মানুষের অধিকার রক্ষা প্রসঙ্গে অসাম্যের অভিযোগ কোনোভাবেই দাঁড়াতে পারে না। পাঁচ নম্বরে যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হচ্ছে, এই নতুন আইন কি সত্যি ভারতীয় মুসলিমদের প্রতি কোনো অবিচার করা হয়েছে? দেখুন, একদমই না। প্রথম কথা, নাগরিকত্ব সংশোধনী আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার আইন। তাই ভারতীয় মুসলিম যারা এদেশে গর্বের সঙ্গে থাকেন তাদের নাগরিকত্ব যাওয়ার কোনো আশঙ্কাই নেই। আর এটা শুধু মুখের কথা নয়, প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বহুবার বলেছেন এই বিলে ভারতীয় মুসলিমদের ভয় পাওয়ার মতো কোনো একটাও শব্দ নেই বা শব্দ নেই। আমরা যদি এখানে দেখি ছ নম্বর যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হচ্ছে, তাহলে নতুন আইনে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানের নাম থাকলেও মুসলিমদের কথা উল্লেখ নেই কেন? দেখুন এখানে বলা হয়েছে, এখানে খেয়াল রাখা প্রয়োজন রাষ্ট্রসংঘের শরণার্থী এবং অনুপ্রবেশকারী বিষয়ক সংজ্ঞা। বলা হচ্ছে যারা কোনো দেশ থেকে ধর্মীয়, ভাষাগত, সংস্কৃতিগত কারণে বঞ্চনার শিকার হয়ে অন্য দেশে আশ্রয় নিতে বাধ্য হন তারা শরণার্থী। আরও একবার দেখুন এখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে ধর্মীয়, ভাষাগত, সংস্কৃতিগত কারণে বঞ্চনার শিকার হয়ে অন্য দেশ থেকে যদি এক কোনো অন্য দেশে আশ্রয় নেয়, ধরুন বাংলাদেশ থেকে যারা হিন্দুরা মনে করুন যে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসে আশ্রয় নিয়েছে, তারা কিন্তু শরণার্থী, শরণ চেয়েছে। অপরদিকে যারা ব্যবসায়িক বা অর্থনৈতিক কারণে বা কোনো অসৎ উদ্দেশ্যে নিয়ে অন্য দেশে বৈধ কাগজপত্র ছাড়া প্রবেশ করেন তারা কিন্তু অনুপ্রবেশকারী। যেহেতু আইনে উল্লিখিত তিন দেশে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ এবং ওই তিন রাষ্ট্রের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, তাই সেখানে মুসলিমদের বঞ্চিত হবার কোনো প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে তারা ভারতবর্ষে এসে শরণ হবেন বা শরণার্থী হবেন সেরকম সম্ভাবনা নেই। অপরদিকে ওই তিন দেশের সংখ্যালঘুদের ধর্মীয় বা সংস্কৃত কারণে সংস্কৃতিগত কারণে বঞ্চনার শিকার হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে বা প্রচুর কিন্তু থাকে, তাই তাদের শরণার্থী তালিকায় রেখে এই আইন কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার যদি আমরা দেখি সাত নম্বরের কোশ্চেন, সাত নম্বরে বলা হয়েছে ভারতীয় মুসলিমদের জন্য যদি কোনো আশঙ্কার কারণ না থাকে তবে রাজ্য জুড়ে চলতে থাকা এই তাণ্ডবের কারণ কি? দেখুন সত্যি কথা বলতে কি, রাজ্য জুড়ে চলতে থাকা তাণ্ডব পুরোটাই কিন্তু রাজনৈতিক এবং ধর্মীয় কারণে, এবং অবশ্যই রাজনৈতিক নেতানেত্রী ও বহিরাগতদের উস্কানি এখানে একটা বড় ফ্যাক্টর। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে রাজ্যে যে অচলাবস্থা বর্তমানে চলছে তার টার্গেট মূলত কেন্দ্রীয় সম্পত্তিগুলো। কোথাও চলন্ত ট্রেনে ঢিল ছোড়া হচ্ছে, কোথাও রেল লাইন উবড়ে ফেলা হচ্ছে, আবার কোথাও কিন্তু স্টেশন পুড়িয়ে দেওয়া হচ্ছে, বা কোথাও জাতীয় সড়ক অবরোধ করে চলছে দেদার পিকনিক। উদ্দেশ্য একটাই, কেন্দ্রীয় সরকারকে পিছু হাঁটতে বাধ্য করা। কিছু কিছু রাজনৈতিক দল আবার ভোট ব্যাংকের লোভে প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থন দিয়ে যাচ্ছে এই তাণ্ডবে। সব থেকে বড় কথা হলো আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কিন্তু রাজ্য সরকার আইন শৃঙ্খলা রক্ষায় যথাযথ পদক্ষেপ নিচ্ছে বলে পাগলেও বিশ্বাস করবে না। রাজনৈতিক রাজনৈতিকভাবে এর পিছনে মতদের কিন্তু কারণ অবশ্য শুধু ভোট ব্যাংক নয়, চেষ্টা করা হচ্ছে যেন তেন প্রকারে চরম অবস্থা অচল অবস্থা সৃষ্টি করে মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করা। এছাড়া কিন্তু ক্রমাগত চেষ্টা চলে যাচ্ছে যাতে রাজ্যের মানুষের দুর্ভোগে দেখে কেন্দ্র সরকার বাধ্য হয় এবং রাজ্য রাষ্ট্রপতি শাসন জারি করতে। সেক্ষেত্রে সহানুভূত তীর ভোট পাওয়ার একটা ব্যাপক চেষ্টা হতেই পারে। কারণ যাই হোক না কেন, দুঃখের বিষয় ক্ষতির খাতায় নাম থাকছে শুধুমাত্র সাধারণ মানুষেরই। আট নম্বর কোশ্চেন যদি আমরা দেখি, দেখা যাচ্ছে একটা বড় অংশের রাজনৈতিক দলই এই আইনের কিন্তু বিরুদ্ধে। কারণ কি? কারণ দ্বিচারিতা। প্রথমেই কমিউনিস্টদের কথা বলা যাক। স্বাধীনতার পর থেকেই কমিউনিস্টের একটা অংশ এই রিফিউজি বা শরণার্থীদের অধিকারের ব্যাপারে সংসদে সবর বলে নিজেদের কিন্তু প্রতিপন্ন করার চেষ্টা করেন। তালিকাটা নেহাত ছোট নয়। আপাতত খুব বেশি পুরনো দিনের কথা না ভেবে শেষ এক দশকের কথাই ভাবা যাক। দু হাজার দশ সালে সিপিএম নেতা গৌতম দে প্রকাশ্যে দাবি করেন এই শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার জন্য। ওই বছর ডিসেম্বর মাসে তিনি লেখেন কিভাবে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর বাংলাদেশে হিন্দুদের উপর কিন্তু দুর্ব্যবহার হতে থাকে। তিনি তার প্রবন্ধে হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দানের ব্যাপারে সরাসরি কিন্তু সওয়াল করেন। এরপর সাল দু হাজার বারোতে এপ্রিল মাসে কোকিঝড়ে হয় সিপিএমের পোল্টি ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটি মিটিং, যেখানে সম্মিলিতভাবে সিদ্ধান্ত হয় বাংলাদেশ এবং পাকিস্তানের নির্গৃহীত সংখ্যালঘুদের ভারতে যথাযথ সম্মান দেওয়ার ব্যাপারে পার্টি পদক্ষেপ করবে। ওই বছরেই কিন্তু মে মাসে প্রকাশ করাত ওই ইস্যুতে চিঠি লেখেন তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে। এত গেল পার্টির ব্যাপার। সংসদে বামেদের অন্যতম প্রধান মুখ বাসুদেব আচারিয়া এপ্রিল মাসে সংসদের অধিবেশনে এই ইস্যু নিয়ে কিন্তু সরব হন। তারিখটা ছিল পঁচিশে এপ্রিল। মজার কথা হলো, মরিচ ঝাঁপির মাস্টার মাইন্ড বামেরা ভোট ব্যাংকের লোভে মাঝে মাঝেই কিন্তু এই শরণার্থীদের প্রসঙ্গ খুঁচিয়ে তুলতেন, কিন্তু আজ অবধি বা আজ অবধি নিজেরা কোনো পদক্ষেপ নেয়নি, অন্যদেরও কিন্তু নিতে দেয়নি। আশা করি আজকে চার থেকে আট নম্বর যে কোশ্চিন আপনারা বুঝতে পারছেন। অনেকেরই মনে কোশ্চিন থাকে যে দাদা হিন্দুদের কথা বলা হয়েছে, মুসলিমদের কথা কেন বলা হয়নি? সেই কোশ্চিনগুলোর উত্তর হয়তো আপনারা পেয়েছেন, কারণ আপনারা সকলেই জানেন যে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এগুলো মুসলিম রাষ্ট্র। সেক্ষেত্রে ওখানে মুসলিমদের উপর অত্যাচার হবে এমন হতেই পারে না। কাদের উপর অত্যাচার হয়? যেখানে সংখ্যালঘু থাকে, যেখানে মনে করুন হিন্দুদের, আপনারা সকলেই দেখেন যে বাংলাদেশে এই এই হয়, ওই হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, হিন্দুদের পরে একের পর এক অত্যাচার চলেই যাচ্ছে। তো তারা যদি মনে করুন যে বাংলাদেশ ছেড়ে ভারতে এসে মানে আশ্রয় চায়, সেক্ষেত্রে তাদের শরণার্থী বলা হচ্ছে। এবং যারা অনেকেই রয়েছেন যারা বেশ কিছুদিন আগে দেখছেন যে নানা রকম কারণে অনেক বাংলাদেশি ধরা পড়ছে যারা অবৈধভাবে ভারতে ছিল। এই রিসেন্টলি ধরা পড়েছে পাঁচজন বাংলাদেশি, সেটাও কিন্তু আপনারা জানেন যে সোনারপুরে মোটামুটি ওরা এক বছর ধরে একটা ভাড়াটে বাড়িতে ছিল, তারা একটা মানে গেঞ্জির কারখানায় কাজও করতো। তাদের মূল উদ্দেশ্য কি, তারা অবৈধভাবে এখানে ছিল, তারা ট্যুরিস্ট ভিসাতে এসে তারপরে আর যায়নি, এক বছর ধরে এখানেই আছে। তো এই যে অবৈধভাবে এসে থাকছে বা কোনো মানে শরণার্থী না নিয়ে অনুপ্রবেশ করছে, তাদের কিন্তু বলা হচ্ছে অনুপ্রবেশকারী, বা তারাই কিন্তু অবৈধভাবে এখানে রয়েছে। আর যারা শরণ নিচ্ছে তারা তো অন্যরকম, আর যারা অনুপ্রবেশকারী তারা কি আপনারা বুঝতে পারলেন, অর্থাৎ ব্যবসায়িক হোক বা অন্যান্যভাবে বা অন্যান্য কোনো তাদের অসৎ মানে মূল উদ্দেশ্য থাকে, যার কারণে তারা এসে এখানে চুপচাপ কিন্তু বসবাস করতে থাকে এবং তাদের উদ্দেশ্য বা তাদের যে লক্ষ্য সেটার দিকে কিন্তু এগোতে থাকে। আর দেখুন নয় নম্বর কোশ্চেনে বলা হয়েছে শরণার্থীদের নিয়ে আগে কখনো প্রয়োজনীয় আইন আনা সম্ভব হয়নি কেন? দেখুন এখানে পরিষ্কারভাবে এই উত্তরে বলেছে যে এমনটা কিন্তু নয় যে শরণার্থীদের নিয়ে বিল এই প্রথমবার ভারত পাশ করলো। এর আগে উনিশশো পঞ্চাশ সালে যখন পণ্ডিত জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন আর ডক্টর বি আর আম্বেদকর ছিলেন আইনমন্ত্রী, তখন মন্ত্রিসভা শরণার্থী আইন উনিশশো পঞ্চাশ বিশেষ বিষয়ে কিন্তু সম্মতি দেয়, যেখানে সেখানে কিন্তু বলা হয়েছিল যে আসাম দিয়ে ভারতে আসা সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীকে বের করে দেওয়া হবে, কিন্তু যারা বিশেষত হিন্দু এবং শিখ নির্যাতনের শিকার হয়ে ভারতে আসছেন তাদেরকে কিন্তু ভারত থাকার জায়গা করে দেবে। যদিও এই আইন যথাযথ পালন করা হয়নি। এরপর দু হাজার তিন সালে যখন অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, তখন কিন্তু সরকার সিদ্ধান্ত নেয় যে রাজস্থান এবং গুজরাট সরকারকে বিশেষত বিশেষ ক্ষমতা দেওয়া হবে এবং সেখানকার রাজ্য সরকার হিন্দু এবং শিখ শরণার্থীদের নাগরিকত্ব দিতে চাইলে দিতে পারবে। বাস্তব কথা হলো শরণার্থীদের সমস্যা ভারতের যে তিনটি রাজ্যে সবথেকে বেশি, তাদের একটা পাঞ্জাব এবং অন্য দুটো হলো পশ্চিমবঙ্গ ও আসাম। তাই সারা ভারতব্যাপী একটা যথাযথ যে আইন সেটা আনার কিন্তু দরকার ছিল। এবার আমরা যদি দেখি দশ নম্বর কোশ্চেন, এখানে বলা হয়েছে যারা দেশ স্বাধীন হওয়ার আগেই ভারতে এসেছিলেন তাদের কি আবার নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে? এর উত্তরে বলা হয়েছে একদমই না। নিয়ম অনুযায়ী যারা উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে ভারতে এসেছেন তারা স্বাভাবিকভাবেই ভারতের নাগরিক। এছাড়া যারা ওই তারিখের পরে কিন্তু বাংলাদেশ গঠনের আগে ভারতে এসেছেন তারা আবেদন মারফত কিন্তু ইতিমধ্যেই ভারতের নাগরিক হয়েছেন। সুতরাং তাদের আবার নতুন করে আবেদনের প্রশ্নই ওঠে না। এমনকি যারা পরের একটা নির্দিষ্ট এমনকি যারা তারপরেও একটা নির্দিষ্ট তারিখ অবধি ভারতে এসে নাগরিকত্ব নিয়েছেন তাদেরও কিন্তু আবেদন করার প্রয়োজন নেই বলে এখন অবধি জানা যাচ্ছে। এবার যদি আমরা এগারো নম্বর কোশ্চেন দেখি, এখানে বলা হয়েছে সিএতে ওই তারিখ অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো হিসাবে উল্লেখ থাকার কারণ কি? উল্লেখ থাকার কারণ কি এটা কিন্তু পরিষ্কার বলছে যে সিএতে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অব্দ ওই তারিখ কি মানে। দেখুন এখানে তার উত্তরে বলেছে নতুন নাগরিকত্ব আইন অনুযায়ী ওই তিন দেশের সংখ্যালঘু যারা ভারতে এসে কমপক্ষে পাঁচ বছর আছেন তারাই ভারতের নাগরিক হবেন। তাই পাঁচ বছর আগের ডিসেম্বর মাসের শেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছে, যাতে এক লহমায় কিন্তু বর্তমানে ভারতে থাকা সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান নাগরিককে নাগরিকত্ব দেওয়া যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা বাংলাদেশ থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান রয়েছেন, ভারতে এসে বসবাস করছেন, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এবং তারপরে যারা এসেছেন তাদের নিয়ে কিন্তু এখনো কোনো কনফার্মেশন নেই বা কি হবে সেটা কিন্তু বলা নেই।
আমরা যদি দেখি বারো নম্বর কোশ্চিন, এখানে বলা হয়েছে যে কিন্তু ধর্মীয়ভাবে অত্যাচারিত অত্যাচারিত হবার প্রমাণ কোথা থেকে পাওয়া যাবে? অর্থাৎ বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যেসব মানুষরা ভারতে অত্যাচারিত হয়ে এসেছে সেটার প্রমাণ কিভাবে দিবে যে আপনি হ্যাঁ সত্যিই আপনার অত্যাচারের কারণে আপনারা ভারতে এসেছেন? এই উত্তরে বলেছে এখনো পর্যন্ত যা খবর তাতে ওই তিন দেশ থেকে ধর্মীয় বা সংস্কৃতিগত নির্যাতিত হবার কোনো প্রমাণ নাগরিকদের আবেদন করার বা নাগরিকত্বের আবেদন করার সময় দিতে হবে না। শুধুমাত্র একটি ঘোষণাপত্র থাকবে যেখানে আবেদনকারীকে ঘোষণা করতে হবে ওই তিন দেশ থেকে বা ওই তিন দেশের সংখ্যালঘু এবং ধর্মীয়ভাবে নির্যাতিত। অর্থাৎ আপনাকে ঘোষণা করতে হবে, একটা পত্র থাকবে বা একটা ফর্ম থাকবে যেখানে অলরেডি এগুলো লেখা থাকবে, সেখানে আপনার নাম টাম লিখে খালি জমা দিতে হবে, যেখানে পরিষ্কার করে উল্লেখ থাকবে যে আপনি ওই তিন দেশ থেকে এসেছেন এবং আপনি নির্যাতিত হয়েছেন এবং আপনি সেখানকার সংখ্যালঘু এবং আপনি ভারতে এসে কমপক্ষে পাঁচ বছর বসবাস করছেন এবং আপনি কিন্তু এখানকার নাগরিকত্ব চান। নির্যাতনের কোনো প্রমাণ কিন্তু চাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ সরকার জানে কোনো রকম প্রমাণ চাওয়া অনৈতিক এবং অমানবিক। ওই সংক্রান্ত বিস্তারিত নির্দেশিকা সম্ভবত খুব শীঘ্রই কেন্দ্র সরকার কিন্তু নিয়ে আসবে। মোদ্দা কথা হলো কাগজ দেখানো সংক্রান্ত যেসব কথা মানুষকে আতঙ্কিত এবং বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। ধর্মীয়ভাবে নির্যাতিত হবার বা ওই তিন দেশ থেকে সংখ্যালঘু হবার কোনো প্রমাণ কিন্তু আপনাকে কোনোদিন চাইবে না কেন্দ্রীয় সরকার, সেটাই কিন্তু স্পষ্ট করেছে। কারণ আপনি ওই দেশ থেকে আসার জন্য যে কবে এসেছেন সেটা শুধুমাত্র যদি প্রমাণ হয় তাহলেই হবে, যেটা কিন্তু ডেট দিয়েছে যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারত আসতে হবে। এবং আপনি যদি হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান এগুলো হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অত্যাচারিত অত্যাচারিত হয়েছেন কি হয়েছেন হননি সেটার কিন্তু কোনো প্রমাণ চাওয়া হবে না, সেটাই কিন্তু বলা হচ্ছে। আমরা যদি দেখি তেরো নম্বর কোশ্চিন, নতুন আইনে দেশেরই কিছু জায়গাকে বাদ দেওয়ার কারণ কি? ওই জায়গায় যারা থাকেন তারা কি নাগরিকত্ব পাওয়ার যোগ্য নয়? দেখুন, এর উত্তরে বলেছে আসাম, মেঘালয়, মণিপুর এবং ত্রিপুরায় যে সমস্ত জায়গা ষষ্ঠ তপশিলের অন্তর্গত এবং ভারতের যেসব জায়গায় যেতে ইনার পারমিট লাগে সেই সব স্থানকে কিন্তু এই আইনের বাইরে রাখা হয়েছে, মূলত সেখানকার স্বয়ংক্রিয়তা এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্য। এই সব এলাকায় যারা থাকেন তাদের দেশের অন্য যে কোনো জায়গা থেকে নাগরিকত্বের আবেদন করলে নাগরিকত্ব সমেত সব ধরনের নাগরিক সুবিধা কিন্তু পাবেন। চোদ্দ নম্বর কোশ্চিন বা সবথেকে ইম্পর্ট্যান্ট কোশ্চিন আমরা যদি মনে করি যে বলা হচ্ছে ভবিষ্যতে যদি NRC হয় তবে আসামের মতো পশ্চিমবাংলার অনেক হিন্দু নাগরিকত্ব নাগরিকত্ব হারাবে, এটা কিন্তু কতটা যুক্তিসঙ্গত বলা হচ্ছে। দেখুন, আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গে আজকে হোক কালকে হোক পরশু হোক NRC তো হবে। এবার NRC হলে এখানকার যে হিন্দুরা রয়েছে তারা কিন্তু তাদের নাগরিকত্ব হারাবে, এটা কতটা যুক্তিসঙ্গত সেটা যদি আমরা দেখি। দেখুন, প্রথম কথা, কেন্দ্রীয় সরকার বিশেষত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বারবার কিন্তু বলেছে এখনই NRC হওয়ার কিন্তু কোনো পরিকল্পনা নেই। দেশের আপামর জনসাধারণের সার্বিক মতকে সরকার সর্বাধিক গুরুত্ব দেয় এবং দেবে। দ্বিতীয় কথা, আসামে NRC হয়েছিল সুপ্রিম কোর্টের আদেশের ভিত্তিতে আসাম চুক্তি অনুযায়ী। তো এই CAA লাগু হবার আগেই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের এই রেজিস্ট্রেশন হয়ে যাওয়ায় বাংলাদেশ থেকে আসা কিছু হিন্দু দুর্ভাগ্যবশত বাদ গেলেও যেতে পারে, তার জন্য কিন্তু কোনোভাবেই কেন্দ্রীয় সরকার দায়ী নয়। সবথেকে বড় কথা, সুপ্রিম কোর্টের নির্দেশে আসামে NRC হবার আগে যদি ক্যাব পাস হয়ে যেত, সেক্ষেত্রে হিন্দু বৌদ্ধরা একজনও কিন্তু বাদ পড়ার তালিকায় থাকতেন না। তৃতীয় কথা, ক্যাব পাস করার জন্য কেন্দ্রীয় সরকারের এই বিপুল আগ্রহের মূল কারণ ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা পশ্চিমবঙ্গের প্রায় দুটো দু কোটি হিন্দু, বৌদ্ধ, শিখ উদ্বাস্তু। প্রকৃতপক্ষে বা প্রকৃত অর্থে তাদের উদ্বাস্তু বলাটাও উচিত নয়, কারণ তারা আমাদেরই লোক। সুতরাং হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈনের স্বার্থ রক্ষার বিলে এদের নাগরিকত্ব নাগরিকত্বে বিন্দুমাত্র আঁচ পড়বে বলে এটা পাগলের পোলা, বা বিন্দুমাত্র আঁচ পড়বে না, এটাই কিন্তু বলা হচ্ছে। বরং বলা যায় ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় বাস করা প্রত্যেকটা হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন অখণ্ড ভারতেরই নাগরিক। তাই যারা হিন্দুদের ভয় দেখাতে এসব ভুলভাল কল্পনা বা ভুলভাল কথা কিন্তু লটাচ্ছে, তাদের কথায় কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারতের মাটিতে থাকা একজন হিন্দু এবং বৌদ্ধ এবং শিখ বা জৈন বা খ্রিস্টান কোনো অবস্থাতেই নাগরিকত্ব বা রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চিত হবে না। এখানে কিন্তু একটা দারুণ কোশ্চেন বলেছে, মানে উত্তর বলেছে, সেটা হচ্ছে যে NRC যখন চালু হয়ে যাবে তখন কি পশ্চিমবাংলার অনেক অনেক হিন্দু যারা রয়েছে তারা কি এই তাদের নাগরিকত্ব হারাবে? অবশ্যই হারাবে যদি তারা তাদের নাগরিকত্ব অলরেডি নিয়ে না থাকে। কারণ আপনারা জানেন যখন আসামে কিন্তু এই NRC শুরু হয়েছিল তখন কিন্তু আসামে ক্যাব পাস হয়নি বা CAA কিন্তু ছিল না। যদি CAA থাকতো সেক্ষেত্রে কিন্তু সেখানকার যে মানুষ এই CAA এর মাধ্যমে বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা নাগরিকত্ব সংশোধনীয় আইন বা CAA এর মাধ্যমে কিন্তু নাগরিকত্ব সার্টিফিকেট পেত। যদি নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে যেত তারপরে যে NRC শুরু হয়েছে সে NRC হলে তাদের কিন্তু কিছুই আর হতো না। অর্থাৎ পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ইতিমধ্যে নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে পেয়ে গেছে নাগরিকত্বের আবেদন করে, তাদের কিন্তু NRC যখন চালু হবে তখন ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি নাগরিকত্ব যে দেওয়ার আইন সেই আইনের মাধ্যমে আপনি অলরেডি নাগরিকত্ব পেয়েছেন, অর্থাৎ CAA আইনের মাধ্যমে আপনি অলরেডি সার্টিফিকেট প্রাপ্ত, যার জন্য পরবর্তীতে NRC হলে আপনার নাম NRC-তে আরামসে উঠে যাবে, কোনো রকম প্রবলেম কিন্তু আপনার হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের মনে তাও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানাবেন, সেটার রিপ্লাই আমরা দিয়ে দেবো। এবং আপনারা চাইলে টেলিগ্রাম এবং WhatsApp গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে আপনাদের যত মনের কোশ্চেন আছে করতে পারেন, এখানে কিন্তু আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে। অনেকেই গ্রুপে জয়েন করে আপনারা মেসেজ করতে চান, গ্রুপে আপনারা মেসেজ করতে পারবেন না, আপনার গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে Yoo Bong-এর যে পার্সোনাল নাম্বার রয়েছে সেখানে আপনারা ইনবক্সে মেসেজ করবেন, আপনাকে কিন্তু রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে।
ধন্যবাদ।